অভিজিৎ, আমি গোপন সূত্রে জানতে পারছি এখানকার জোব জঙ্গল মাঝে মধ্যে লড়ে, তার মানে এই জঙ্গলটা খুবই ভয়ঙ্কর একটা জঙ্গল।
স্যার এই ভয়ঙ্কর টয়ঙ্কর কিছু না, জোব জঙ্গল তো এমন মাঝে মধ্যে লড়ে। যখন আপনার ম্যাডাম বিয়ের আগে লড়াইছিলেন, আপনাদের বিয়েটা তো হয়েছে জঙ্গলে পড়ে।
আরে না অভিজিৎ, এগুলো তো বল না। ওই যে তুমি বললা না জোব জঙ্গল কি যেন লড়ে, এই যে তো অনেক মানুষ থাকতে পারে, এগুলো বলে না বলে না। চলো আমরা ইনভেস্টিগেশন শুরু করি, চলো সামনে যাই।
চলেন স্যার।
অভিজিৎ, জোব লড়তাছে তার মানে বুঝছো?
না স্যার।
অভিজিৎ, জোব লড়তাছে তার মানে বুঝছো?
না স্যার।
তার মানে জোব লড়তাছে।
স্যার আপনাকে খেতে নিয়ে পিছন মেরে দিন, পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবেন না।
আমি এসিবি, এগুলো বলে না।
জি স্যার।
চলো ইনভেস্টিগেশন শুরু করি।
আহ শান্তি।
অভিজিৎ, তুমি এক কাজ করো, এই জঙ্গলটারে ভালোভাবে ইনভেস্টিগেশন করো।
স্যার আপনি এখানে কি করবেন?
আমি এখানে ওদের মুখের থেকে কথা বাই করবো।
স্যার আপনি কথা বার করবেন না ওদের সাথে যে কাজ করবেন?
আমি এসিবি, যাও তুমি ইনভেস্টিগেশন শুরু করো, যাও।
Okay sir.
এই নানি ভাই খারা, কি রে আলার পুত, তুই যে জোপের ভিতরে কি করলি, সেখান থেকে যে বাইরে এলি?
আসলে স্যার অনেকদিন বার করছি তো,
করছি মানে?
মানে ঠিকঠাক করছি স্যার, আপনি করবেন নাকি?
আরে না, আমি ভালো মানুষ, আমি এসব টিকটক মিকটক করি না।
চলেন স্যার চলেন।
এ ভাই সাইরা দে আমারে।
স্যার যে কি কাম করতে আছে মানে টিকটক। যাও স্যারেরাই করুক, আমি এখান থেকে চলে যাই। স্যার আমি কিন্তু কিছু দেখি নাই।
I don't need no help, I don't need opinions, so don't waste my time then. I just been living online, my city don't show me no love.